Hello viewers, welcome to my channel Bangali Meye. আজকের আমি নিয়ে চলে এসেছি সব রকম সবজি দিয়ে একটা তরকারি। এখানে আমি নিয়েছি এই যে সবজিগুলো সব ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। আলু, গাজর, ক্যাপসিকাম, কুমড়ো, বেগুন, ফুলকপি, ওলকপি। এখানে নিয়েছি মটরশুঁটি, শিম, টমাটো, পটল, ওলকপি, কাঁচা লঙ্কা। আর এখানে আমি নিয়েছি ধনেপাতা কুচিয়ে আর গ্রেট করে আদা। প্রথমে আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেল দিয়ে তেলটা গরম হলে এর মধ্যে আমি একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে। শুকনো লঙ্কাটা ফাটিয়ে দিয়ে দিলাম। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। এবারে আমি এক এক করে সবজিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি এটা দিয়ে দিলাম ফুলকপি, পটল, এটা একটু ভেজে নেব। নিয়ে তারপরে আমি অন্য সবজিগুলো তুলে দেব। একটু ভেজে নিলাম। এবারে আমি তুলে গায়ে মূলো, গাজর, এটাও একটু ভেজে নেব। আপনারা চাইলে সব সবজিগুলো আলাদা আলাদা করে ভেজে তুলে নিতে পারেন, কিন্তু আমি এখানে সব সবজিগুলো এক একটা এক এক সময় দিয়ে একটু একটু করে ভেজে নিচ্ছি। আমি অল্প তেলে করব বলে এই সবজিগুলো আমি সব পরপর পরপর দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একটা একটা সবজি আলাদা আলাদা ভেজে তুলে নিতে পারেন, তারপরে ফোড়ন দিতে পারেন। এবার আমি শিমগুলো ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম মটরশুঁটি। এগুলো সব একটু ভালো ভালো করে ভাজা করে নিতে হবে। একটু ঢাকা দিয়ে দিচ্ছি। গ্যাসটা কমিয়ে একটু স্লিম করে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। আবার এবারে আমি দিয়ে দেব কুমড়ো, তারপরে দেব ক্যাপসিকাম, তারপরে দেব বেগুন। সব আমি দিয়ে দিচ্ছি, একটু নেড়ে নেব। নেড়ে আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ওটা একটু ভাজা ভাজা হয়ে যাবে। একটু ঢাকা দিয়ে করলে আর সবজিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখানে আমি কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এবার আমি টমেটোগুলো দিয়ে দেব।
একটু ভালো করে নেড়ে নিয়ে আবার একটু ঢাকাটা দিয়ে দেবো। এখানে আমি আদাটা গ্রেট করে রেখেছিলাম, আদাটাও দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। আদাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিয়েছি আবার একটু। এবারে আমি মশলাগুলো দিয়ে দেবো পরিমাণ মতো। এখানে আমার মশলা দেওয়ার চামচটা খুব ছোট আছে, ওই জন্য বারবার নুনটা তুলতে হচ্ছে। আপনারা পরিমাণ মতোই দেবেন। এখানে আমি হলুদটাও পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আর আমি নিরামিষ তরকারিতে একটু সবসময় চিনি দিয়ে থাকি। চিনি দিলে নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টি হলে তবে বেশি টেস্ট লাগে। আমার তরকারিটা মোটামুটি হয়ে গেছে। এবারে আমি ওপর থেকে জিরে গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। তরকারিটা ফুটছে এসছে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক করুন। আমার তরকারিটা হয়ে এসছে। এবারে আমি উপর থেকে ধনেপাতাটা ছড়িয়ে দিয়ে নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়ে গেছে। এই তরকারিটা আপনারা ভাত, রুটি, লুচি,